তোর আমি কতবার কল দিছি, তোর আমি কতবার কল দিছি তুই আমারে বল।
তোমা
তুই আমার সবকিছু করে রাখছিস, দে সব ফেরত দে, তোমার ল্যাপটপ ফেরত দে তাড়াতাড়ি,
সব আছে।
ফরম্যাট হয়ে গেছে, কেমনে ফেরত দেবো?
আমার পেন ড্রাইভটা দে।
কি হয়েছে জানিস, ওই যে পকেটে নিয়ে গেছি দোস্ত, তুই তো বলিস না ওটা ওয়াটারপ্রুফ না, আমি পকেটে করে নিয়ে যে উত্তেজনা ঠেলা পানিতে লাফ দিয়েছি দোস্ত, উঠে দেখি পেন ড্রাইভটা নষ্ট হয়ে গেছে দোস্ত।
তোর খোলা
দোস্ত আমি তো ছোটবেলা বন্ধু না দোস্ত, তোর তো মায়ের থেকে কত তোর বাঁচাইছি, আর তুই আমার মারবি আমার দোস্ত।
আমার ক্যামেরা দে।
ক্যামেরা ক্যামেরা
দোস্ত এখানে অনেক সুন্দর সুন্দর ছবি আছে, ট্যুরের ছবি, তুই চাইলে এগুলো তোর পেজে আপলোড দিতে পারিস, আমি কিছু মনে করবো না দোস্ত।
মেয়েটা কে রে? নাম বল আমাকে।
আর দোস্ত এরকম ট্যুরমেট,
তুই তাড়াতাড়ি এই মেয়ের নাম অ্যাড্রেস সবকিছু আমাকে ম্যানেজ করে দে।
সময় লাগবে দোস্ত, আমি জাস্ট যাবো দুই মিনিট, হাতে তিন, এই পাঁচ মিনিট আমি আসতেছি।
তাড়াতাড়ি যা।
তিন দিন ধরে বাড়িতে কোনো বাজার টাজার নেই। তোকে যে আমি কতবার করে বলছি বাজার করে দে, বাজার করে দে, কালকে বাড়িতে মেহমান আসবে, কালকে অন্তত দয়া করে দয়া করে আমাকে একটু বাজার করে দে বাবা।
কিন্তু যেতে ইচ্ছে করে না। আর মা তুমি রমেশ চাচাকে পাঠাও না। আর দেখো আমার বাজারে যে দামাদামি করতে ভালো লাগে না।
ফাজিল কোথাকার। তোর না আজকে ক্লাস আছে, দুনিয়া উদ্ধার করতে যাবি?
দুনিয়া উদ্ধার করার আগে একটু রেস্ট নিয়ে নিচ্ছি, আর সারা রাত ঘুমাতে ঘুমাতে একটু টায়ার্ড হয়ে গেছি তো তাই।
গিয়ে দরজাটা খুলে দে, উঠে তুই প্রমাণ কর যে তুই আমার ছেলে।
তুমি যে আমার মা এটা প্রমাণ করো, দরজা খুলে দিই, যাও।
একটা মারবো কিন্তু থাপ্পড়, যা। তুই এখানে দাঁড়িয়ে আছিস কেন?
আচ্ছা ওই যে তুমি বাজার না কি যেন আনতে হবে তুমি বললা লিস্ট, তুমি দাও, আমি বাজারটা তাহলে করেই নিয়ে আসি।
হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি লিস্টটা নিয়ে আসি।
দাও দাও।
কতক্ষণে চিনি নিয়ে আসবে আল্লাহই জানে।
এই যে আমার চিনি নিয়ে আসছি।
এত তাড়াতাড়ি চলে আসছিস?
আরে হ্যাঁ, এখন থেকে গেলে তুমি বলবা, দেখবা শব্দের গতিতে আমি চলে আসছি সব।
আন্টি চা হয়ে গেলে আমাকে দেন, আমি নিয়ে যাই।
হ্যাঁ
আন্টি আমি রান্নাও করতে পারি, আপনার যদি কোনো হেল্প লাগে আমাকে জানাবেন।
ভাবছি মা এখন থেকে আমি একটু রান্না বান্না শিখবো, কি বলো?
সবই বুঝলাম, মেয়ের ভবিষ্যৎ ভালো করার জন্য বিদেশে পাঠাতে যাচ্ছ। আমারও তো একটা মাত্র ছেলে, ওর ভবিষ্যৎ তো আমার ভাবতে হবে তাই না? হুট করে দশ লাখ টাকা তো বললেই আর বের করে দিতে পারি না।
টাকাগুলো যদি ব্যাংকেও রাখতে দিতে তাহলে আমি স্টেটমেন্টটা দেখাতে পারতাম।
স্টেটমেন্ট দেখে লাভটা কি? আমি তো আর টাকাটা দিতে পারছি না।
আমার বাড়িটা বিক্রি করতে পারলেই তোমার ঋণটা আমি পরিশোধ করে দিতাম।
দরকার হলে কিছু গিফট টিফটও দিয়ে দিতে পারি, কিন্তু এর বেশি আমি কিছু পারবো না।
দশ লাখ টাকা না পারো অন্তত সাত লাখ টাকা তো দিতে পারো নাকি?
আমার কথা আমি বলে দিয়েছি, এখন তুই বললেও কোনো লাভ হবে না, বছরখানেক এখানে বসে থাকলেও কোনো লাভ হবে না।
জি আপা, বুঝতে পেরেছি।
রোকসানা এতদিন পর আমার কাছে এসেছে, আমি খুব খুশি হয়েছিলাম, কিন্তু এই ধরনের একটা আবদার নিয়ে আসবে এটা তো আমি কল্পনাও করিনি।
দেখি কি করা যায়। আমরা কাল সকালেই চলে যাই, টাকাগুলো তো জোগাড় করতে হবে। আমরা তাহলে যাই বাবা, মায়ের দিকে খেয়াল রেখো।
মায়ের এই ব্যবহারের জন্য আমি এক্সট্রিমলি সরি। আসলে তার একটু বয়স হয়েছে তো এই জন্য এরকম করছে। আমার সাথে তো কত উল্টাপাল্টা চিল্লাচিল্লি করে।
মায়েরা সবসময় ঠিক কথাই বলে, আন্টিও লজিক্যাল কথা বলেছে।
আপনি আন্টির যত্ন নেবেন, ভালো থাকবেন। আসেন।
কত স্বপ্ন নিয়ে আপার বাসায় গেলাম, আপার ওখানে গেলেই আমার সব সমস্যার সমাধান হবে। আচ্ছা, এতগুলো টাকা এখন কোত্থেকে জোগাড় করব? সময় তো নাই হাতে আমাদের।
তোমার বোনের বাড়িতে যেতে চেয়েছিলাম, তুমি তো অনেক বড় মুখ করে বললে তোমার বোনের অনেক টাকা পয়সা আছে, অনেক বড় মন, সে আমাদের টাকা দিয়ে ভরে দেবে, দিল না।
আমি তো এতকাল আপাকে সেভাবেই জানতাম, চাইলে তো দিতেই পারতো। আমি কি দিতাম না আপাকে টাকাটা? আমাদের যে গ্রামে ধানের জমি আছে না, ওগুলো বিক্রি করে দাও না।
এটা এটা খুব ভালো একটা পরামর্শ দিয়েছো তুমি।
বাবা জমি বেচে লাগবে না। আমি চাই না তোমরা আমার জন্য জমিটা বিক্রি করো, এটাই তোমাদের জীবনের শেষ সম্বল। বিধাতা হয়তো আমার জন্য ভালো কিছু লিখে রেখেছেন। বাবা, আমি রুমে যাই।
হাই,
কালই তো আপনাদের বাসা থেকে আসলাম, আজ কি মনে করে?
আরে মা তো টাকাগুলো দিতে রাজি হয়ে গেছে। মা তো দিতেই চাইছিল, কিন্তু আমি বললাম যে একটু সাসপেন্স রাখি, একটু সারপ্রাইজ দিব, এই জন্য আর কিছু বলে নাই।
কিন্তু আন্টিকে তো একটা thank you দেওয়া উচিত।
এত ছোট্ট একটা বিষয়ের জন্য কেউ কাউকে thank you বলে? আর আমরা তো রিলেটিভস, আর এটাতে যদি আম্মু আবার মাইন্ড করে বসে তখন আবার ব্যাপারটা কেমন হয়ে যায় না?
তারপরও আন্টি দশ লাখ টাকা দিবে, আন্টিকে একটা thank you দিব না?
না না, thank you বলার কোনো দরকার নেই, আপনি বরঞ্চ আমাকে thank you বলতে পারেন।
Thank you.
You welcome.
তুই আমাকে এতই বোকা ভেবেছিস? হ্যাঁ, তুই আমাকে বলবি আর আমি এতগুলো টাকা তোর হাতে তুলে দেব?
আরে বাপ, টাকাটা তো আমার ক্যারিয়ারের জন্যই, তাই না? আমি যদি দেশের বাইরে যেতে চাই টাকাগুলো লাগবে না?
না, লাগবে না। এই টাকাগুলো তুই তোর জন্য নিচ্ছিস না, তুই নিচ্ছিস রোকসানার মেয়ের জন্য। একটা পয়সাও আমি তোকে দিব না।
আমি মায়াকে ভালোবাসি।
রোকসানা বাবা নেয়ার জন্য মানুষের কাছ থেকে ওই মেয়েটাকে পেলে পুষে বড় করেছে, এখন আবার স্টাডি ভিসায় সে বিদেশে পাঠাচ্ছে, আর ওদের কারণে আমি এতগুলো টাকা রিস্ক নেব? হ্যাঁ, ওই মেয়ে তোর কাছ থেকে টাকা নিয়ে বিদেশে গিয়ে যদি অন্য কাউকে বিয়ে করে ফেলে, এর কোনো গ্যারান্টি আছে? হ্যাঁ
ঠিক আছে, তুমি টাকাগুলো যদি দিবে না দিও না।
একটা টাকা ওই মেয়েকে দিবি না তুই। যদি আমার কানে আসে না তাহলে কিন্তু ভালো হবে না বলে দিচ্ছি। আমি এই বাসা ছেড়ে চলে যাবো বলে দিলাম।
হয়েছে, সব ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
কি পাইছিস ওই মেয়ের মধ্যে যা তো সবকিছু বেঁচে দিতে দিল?
তুই তুই বুঝবি না।
আমি তো কিছুই বুঝবো না।
পাঁচ লাখ টাকার মতো হয়েছে, আর ফয়সালি থেকে আমি পাঁচ লাখ টাকা নিচ্ছি with a five percent interest rate.
তোর চোখ আছে না, চোখ, কিডনি, লিভার সব বেচে দে, লাগে আমাগুলো বেচে দে, বুঝছ নাই?
রেহান, আমি বিদেশে যাব না, এখানে সবাই আমার জন্য কষ্ট পাচ্ছে, আর আমি আমি স্বার্থপরের মতো সবার কথা বলে বিদেশ চলে যাচ্ছি।
আচ্ছা, এখানে স্বার্থপরতার কি হলো আমাকে বলো।
তুমি আগে বলো, তুমি টাকা কিভাবে পাইছো?
সে টাকা আবার কই থেকে পাবো? মায়ের থেকে এনে দিচ্ছি, মা দিছে।
তুমি তোমার বাইক বেচে, ক্যামেরা বেচে আমাকে টাকা দিছো, তাই না বলো? তুমি পাঁচ পার্সেন্ট ইন্টারেস্টে ব্যাংক লোন নিছো, নিয়ে আমাকে টাকা দিছো। আজকে সকালে আন্টি ফোন করে বলেছে আন্টি কোনো টাকা দেয়নি।
টাকাটা তো অলরেডি পেড, এখন এটা নিয়ে তো আর আগ বাড়ানোর কোনো কিছু নাই। শখের বাইক, ক্যামেরা, এগুলো তো তুমি আমাকে বাইরে থেকে এসেও কিনে দিতে পারবা, পারবা না? হুম, দিবা সত্যি?
কিনে দেবো।